বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo Hall. All viewers, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি নতুন স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতে চুলকানির চারটি হোমিওপ্যাথি ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের বডিতে অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক কিছু পরিপাকতন্ত্রে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়। এই সমস্যা হওয়ার ফলে আমাদের বডিতে অনেক সময় কিছু বর্ণ ধারণ করে। এই বর্ণটি অনেক সময় গোলাকার হয়, লাল হয়, গোলাপি রঙের হয়, তখন একে আমরা চুলকানি কিংবা অ্যালার্জি রোগ বলে থাকি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি রক্তের কোনো ত্রুটি থাকে, এর ফলে আমাদের মাঝে এই চুলকানি রোগটি দেখা দেয়। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথির যে চারটি ওষুধ খেতে পারি, দেখা যাচ্ছে যে আমরা যদি অবিরাম পানিতে নেমে কাজ করি এবং কাজ করার ফলে কিছু চাকা বর্ণ হয় এবং ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাস্টক্স থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের শরীরে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং ব্যথা করে এবং সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে পূর্বে এই চুলকানি রোগটি হয়েছে কিন্তু বর্তমান নেই, কিন্তু কিছুদিন পর আবার আমাদের দেহের মধ্যে দেখা দিয়েছে এবং সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আরেকটি ওষুধ আমরা খেতে পারি সেটা হলো বায়োকেমিক বড়ি, চারটি করে বড়ি ফেরামফস সিক্সের চারটি করে বড়ি আমরা চিবিয়ে হালকা গরম কুসুম সহ সকাল পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক অংশে আমাদের মাঝে যে চুলকানি সেটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে। সো এভরিওয়ান, আপনারা আমার এই সাজেস্ট করা কথাগুলো আপনার লক্ষণ অনুযায়ী নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে খাবেন। অনেকে খেয়ে ভালো হচ্ছে, আপনিও আল্লাহ পাক চাইলে ভালো হবেন। এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.